আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি বয়স্ক কোর্স তালিমুল কোরআন কায়দা চব্বিশ নম্বর পর্ব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
বিগত দিনে যারা আমাদের পর্বগুলো দেখেছেন এবং আমাদের সাথে আছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, আমাদের ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আজকে বিষয়বস্তু হলো কলকলা হরফ পাঁচটি। কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি, এই দেখেন লেখা আছে।
পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল।
হ্যাঁ, আচ্ছা, কি কি খেয়াল করেন। নাম্বার ওয়ান কফ, খেয়াল করছেন এটা কি?
কফ, ত, কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল।
ত, বা, জিম, দাল।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
আচ্ছা দেখেন, এই পাঁচটি হরফে জজম হইলে কি হইলে?
জজম হইলে
জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলার আওয়াজ লাফাইয়া উপরের দিকে উপরের দিকে যায়, শুনিতে জবরের মতো শোনায়।
ধাক্কা মারিয়া যেটা সুরা সুরা ক্লাসের মধ্যে আছে কিন্তু আমরা পড়ি না।
আচ্ছা, এটা কিন্তু বারবার করে বারংবার করে প্র্যাকটিস করবেন। এবার আমরা সামনে পড়াতে চলে যাই। আচ্ছা, খেয়াল করেন সামনে পড়াগুলো। হুম, সামনে পড়াগুলো হলো এই যে কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জি, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
বা, জি, দাল।
আচ্ছা, এই পাঁচটি হরফে কি হইলে আমরা জানি বলছিলাম, এই পাঁচটি হরফে জজম হইলে করিয়া পড়িতে হয়।
জজম হইলে কলকলা পড়িতে হয়।
তাইলে এই যে কফের উপর জজম দেখছেন? আচ্ছা, তর উপরে জজম, ত জজম, ত সাকিন বলে।
জজম, ত,
আচ্ছা, বার উপরে জজম, জিমের উপর জজম, দালের উপর জজম।
জজম, জজম।
ক্লিয়ার বুঝতেছেন?
বুঝতেছ?
আচ্ছা, তারপরে খেয়াল করেন এখানে এই যে সুন্দর করে হরকত দিয়ে ব্যবহার। এবার হ্যাঁ, হামজা কফ জবর বলেন, হামজা কফ জবর
হুম। হামজা, হামজা কফ জবর আক, আক,
আক, হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ জের ইক।
আক, ধাক্কা মেরে পড়তে আকিউ, ইকু, ইকু।
কি মোবাইলে দেখা যাচ্ছে?
হুম, দেখি পুষ্ট দেওয়া যায়।
আচ্ছা, হামজা কফ পেশ উক, হামজা কফ পেশ উক।
কু, কুকু, কুকু।
হ্যাঁ, এটা তিনবার প্র্যাকটিস করেন।
হামজা কফ জবর আক, ইকো, কুকো, আক, ইকো, কুকো, আক, ইকো, কুকো।
আক, ইক, উক। হুম,
হামজা কফ আক কফ আক হামজা কফ জের ইকু হামজা কফ পেশ কু ইকু আক আক ইকু উকো উকো আক ইকু উকো
হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক, আক ইক উক। হ্যাঁ, আক ইক উক।
আক আক জবর আক
হ্যাঁ, হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক।
ইকু কু আক ইকু উকো আক ইকু উকো আক ইকু উকো আক আক ইক অক।
না, আমার মতো করে বলেন, বলেন আক আক ইক উক। হুম, তারপরে সামনে আগায়। এবার দেন ত দিয়া, দেখতে পাচ্ছেন পরিষ্কার।
হ্যাঁ
হামজা ত জবর আত, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত জের ইত।
আত আত ও ধাক্কা মেরে পড়তে আত ইত ইত
কেন? কলকলা করার কারণে।
আত ইত ইত
আত ইত, হামজা ত পেশ উত, হামজা ত পেশ উত, আত ইত উত, আত ইত উত।
ইতু উত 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 আত ইত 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 উত।
বারংবার করে পড়তে হবে। আমার দর্শক শ্রোতা ভাইয়েরা যারা আমার ক্লাসগুলো ফলো করেন, বারংবার করে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা এটা খুব সহজ হয়ে যাবে। হরকত, আর এটা হলো কি জজম। আলিফের উপর কি এটা হরকত পেশ, জবরজের ইয়া জবরজের পেশকে কি বলে?
জজম পেশ
হরকত বলে।
হরকত বলে।
আর এটা কি সুকুন আরবিতে অথবা বাংলা কি কয়? জজম।
জজম।
তাহলে হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত, মনে থাকবে?
আত ইত উত উত
আচ্ছা, তারপরে খেয়াল করেন সামনে আগাই আমরা। এই যে দেখেন হামজা বা জবর আব, হামজা বা জবর আব, তারপরে হামজা বাজের এব, হামজা বাজের এব, এব আব এব, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব, তাহলে আবে ইবে উব, আবে ইবে উব, ঠিক আছে।
আব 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 ইব ইব ইবে আব ইব উব উব আব ই উব
আবার হামজা বা জবর আব, হ্যাঁ হামজা বাজের এবে, হামজা বা পেশ উব, আবে ইবে উব, হ্যাঁ আবে আবে এবে উব।
আব ইবে আব ইব ইবু উবু আবে ইবে ইব উব আবে ইবে উব।
যেমন মনে করেন সূরা লাহাবের মধ্যে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়া তাব, খেয়াল করছেন?
আছে অত
ওয়া তাব, এই যে কলকলা হইছে ব্যবহারটা। আচ্ছা, তারপরে আমরা সামনে আগাই, খেয়াল করেন, খুব খেয়াল করতে হবে মনোযোগ সহকারে। হ্যাঁ, তারপরে দেখেন আলিফের উপর জবর, জিমের উপর জজম, হামজা জিম জবর আজে, মানে মোটা করে শক্ত করে, হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজ, আলিফের উপর পেশ আর জিমের উপর জজম, হামজা জিম পেশ উজ, আজে ইজে উজ আজে ইজে উজ, হ্যাঁ আজে ইজে উজ।
আজ আজ is is উজ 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 ইজে উজ আস ইস উজ ইস উজ
তারপরে দেখেন হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের
আদো আদ উদ
হামজা দাল জের দাঁড়ান ইদে আদে ইদে, আচ্ছা হামজা দাল পেশ উদ, আদে ইদে উদ, আদে ইদে উদ।
ইদ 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 ইদু উদু আদ ইদ উদু উদু আদ।
দর্শক শ্রোতা বন্ধুরা, কলকলা হরফটি কিন্তু ভালো করে উচ্চারণ করতে হবে এবং ভালো করে উচ্চারণ না হলে সামনে তেলাওয়াত ভালো হবে না আর মজা পাবেন না। এই জন্য মনোযোগ সহকারে এটা কি করতে হবে, ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন না বুঝেন নাই? হুম, বুঝেন নাই?
না বুঝুন না বুঝ।
আচ্ছা, তারপর আমরা সামনে আগাই। দেখেন এখানে কিছু উদাহরণ আছে, খুব সুন্দর করে দেওয়া, দেখতে পাচ্ছেন? নুন যে কফকে ধরছে, নুন কফ জবর নাক, আইন দুই জবর আন, কি হবে?
হ্যাঁ নাক আন নাক
নাক আন, নাক আন।
নাক আন নাক আন
হ্যাঁ, হামজা কফজের ইক, র হামজা জবর র, র হামজা জবর র, ইক র, ইক র।
ইক রক রক ইক রক ইক রক উ কো সি
হ্যাঁ, হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সিমু, উক সিমু, ঠিক আছে, উক সিমু।
মু উকু সুমু উকু সু সিমু উকু সিমু
আচ্ছা, বাত জবর বাত, বাত জবর বাত, সিন দুই জবর শান, বাত শান, কি হবে?
বাত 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 সান বাতসান বাতসান
বাত শান।
বাতসান
আচ্ছা, ফাতজের ফেত, ফেত, রদি পেশ রুন, ফেত রুন, হ্যাঁ ফেত রুন।
ফাতজের ফিত রুন ফিতরুন ফিতরুন ফিতরুন।
আচ্ছা, তো কলকলা তো বুঝতে পারছেন, আর তো নতুন করে বোঝানি কিছু নাই।
না
কলকলা হরফ কয়টি?
পাঁচটি পাঁচটা আইলে কল ধাক্কা মেরে পড়তে,
আচ্ছা, এই পাঁচটা যদি আসে
কল কল করে পড়তে।
তখন কলকলা করে পড়তে হবে, মনে থাকবে?
হুম
কফ, ত, বা, জিম, দাল।
বা জি দাল
কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হবে, শুনিতে জবরের মতো শোনায়।
তা বা জি দাল। কল কল করে পড়তে
তো এটি ব্যবহার তো করে দিয়েছি, আপনারা এটি বারবার খাতা মধ্যে লিখবেন, জোরে জোরে প্র্যাকটিস করবেন। আক, ইক, উক, আত, ইত, উত, আবে, এবে, ওবে,
ক উবে আজ ইজে উজ
আজে, ইজে, উজে, আজে, ইজে, উজে, আদে, ইদে, উদ।
ইজে উজ ইদে ইদু উদে।
ঠিক আছে দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে আমরা এই ক্লাসটা এই পর্যন্তই আমরা শেষ করেছি। ইনশাআল্লাহ তাআলা বারংবার করে প্র্যাকটিস করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আমাদের সাথে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।